সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। tebaria hat হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রত্যেক রবিবার। আজ হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে tebaria hat থেকে আপনাদেরকে তিলের বাজার দর কেমন যাচ্ছে, সরিষার বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। কার এটা?
আমার ভাই
আপনার না? কি দাম হচ্ছে ভাই আজকে হাটে?
সাতাশশো আঠাশশো টাকা দাম বলতেছে, না এর উপরে বলেন।
এর উপরে বলে না? না, সাতাশশো থেকে আঠাশশো টাকা দাম হচ্ছে, তাই না? আচ্ছা, তিলের বাজার আজকে।
তিলের বাজার,
এই সরিষা কার এটা? আচ্ছা, কেমন দাম হচ্ছে? সাতাশশো আঠাশশো। বাজার তো ওইরকমই আছে, বাড়েনি তো। এটা কেমন হচ্ছে সরিষা?
আঠাশ থেকে তিন হাজার পর্যন্ত বলেছে।
তিন হাজার পর্যন্ত বলেছে, তাই না? আচ্ছা, তিন হাজার পর্যন্ত। এই যে এই সরিষার বাজার হচ্ছে তিন হাজার পর্যন্ত হয়েছে পাইকারি বাজার আজকে। আমি একবারে সরাসরি হাটে রয়েছে এবং কৃষক ভাইদের সাথে সরাসরি কথা বলছি। দর্শক, এই এটা কার তিল? চাচা কেমন দাম হচ্ছে? আঠাশশো উনত্রিশশো। আচ্ছা, আঠাশশো উনত্রিশশো টাকা দাম হচ্ছে আজকে। খেসারি কালাই কার ভাই আপনার?
এটা আমার ভাই।
খেসারি কেমন দাম হচ্ছে?
ভাই ছত্রিশশো দাম হচ্ছে ভাই,
মন এক মন ছত্রিশশো
ছত্রিশশো মানে পঁচাশি টাকা কেজি।
পঁচাশি টাকা কেজি, মন ছত্রিশশো টাকা। এর উপরে বলে না না দাম? আচ্ছা, ব্যাপারী ভাইরা বলেছে দাম। আচ্ছা, ব্যবসায়িক ভাইরা এরকম দাম বলেছে। আর এটা কার আপনারই?
হ্যাঁ, ওটাও আমার।
এটা কি মসুর? কেমন দাম হচ্ছে এটা?
দাম হচ্ছে একত্রিশশো টাকা, একত্রিশশো।
তেত্রিশশো টাকা, একত্রিশশো, সরি একত্রিশশো টাকা দাম হচ্ছে। বাড়ির তো নাকি ভাই এগুলো, না ব্যবসা করেন?
আমি ব্যবসা করি ভাই।
ব্যবসা করেন, কিনে কিনে বিক্রি করেন তো? আচ্ছা, কিনে কিনে উনি বিক্রি করে। এগুলো কার ভাই?
ভাই আমার বলেন
কি এগুলো? মটরশুঁটি। কেমন দাম হচ্ছে? আট হাজার দাম হচ্ছে। আচ্ছা, মটরশুঁটি তেবাড়িয়ার হাটে আট হাজার টাকা দাম হচ্ছে।
দাম কইছে তিলের তিলের দাম একদম নাই আজকে, ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশে করছে।
কেমন হচ্ছে তিলের দাম? পঁচিশ ছাব্বিশশো সাতাশশো আঠাশশো
তিলের বাজার এবার সর্বনিম্ন বাজার, ফলন তো নাই।
সর্বনিম্ন বাজার।
এবার তিলে আপনার দুই মন করে টিকিট ফলন, এত মানে পোষাচ্ছে না আপনার, পোষাচ্ছে না আপনার
পড়তা হচ্ছে না।
না।
আচ্ছা ঠিক আছে। এটা কার আপনার? কি দাম হচ্ছে ভাই?
সাতাশ আঠাশশো।
সাতাশশো আঠাশশো। আচ্ছা, বাজার তো আমরা ঘুরছি দেখছি এরকমই দাম হচ্ছে। এটা কালিজিরা নাকি এটা?
না না কালো তিল,
ও কালো তিল। আচ্ছা, কেমন দাম হচ্ছে চাচা?
এটা
সাতাশশো আঠাশশো। এটা কি দাম হচ্ছে এটা?
তিন হাজার একত্রিশশো।
তিন হাজার একত্রিশশো না? তিন হাজার একত্রিশশো না চাচা?
তিন হাজার একত্রিশশো দাম হচ্ছে। চাচারটাই সবচেয়ে একটু দাম বেশি বলেছে। চাচার তিলটা একটু এখন কত হচ্ছে চাচা?
এখন একটু কম করছে বাবা, উনত্রিশশো।
উনত্রিশশো না? আচ্ছা, উনত্রিশশো দাম হচ্ছে, একশো মানে দুশো টাকা কমে গেছে। আচ্ছা, প্রথম অবস্থা দয় ভালো ছিল তাই না, মানে রেট কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। জানিয়ে দিলাম আজকে tebaria hat থেকে আপনাদেরকে তিল, সরিষা, বিভিন্ন কৃষি পণ্য যেগুলো আজকে হাটে উঠছিল সেগুলোর বাজার দর। আগামী হাটে আবারও আপনাদেরকে বাজার আপডেট জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন বাজার আপডেট পেতে।